হ্যালো এভরিওয়ান, আজকে আমিও তোমাদেরকে মেকআপ দেখাতে এবং মেকআপ শেখাতে স্ক্রিনে চলে এসেছি। তো দেখো আমার মডেল খুব সুন্দর আর মিষ্টি একটা মডেল, ওর নাম হচ্ছে স্নেহা। তো যাই হোক, নামে কি যায় আসে, আগে ফেসটা দেখতে হবে, ফেসের ওপরে কী কী করেছি সেটাও দেখতে হবে। দেখো আমি রেকর্ডে একটি টোনার ইউজ করে নিচ্ছি ফেসের ওপর, যেহেতু বুঝতেই পারছো ভীষণ পরিমাণে গরম, এখন বর্ষাকাল কিন্তু গরম তো চলছেই। তো দেখো রেকর্ডের একটা আমি ময়শ্চারাইজার ইউজ করছি, দুই রকমের ময়শ্চারাইজার ইউজ করছি রেকর্ডের। একটা হচ্ছে স্প্রে ময়শ্চারাইজার, যেটা হাইলাইটিং উইথ হচ্ছে স্প্রে ময়শ্চারাইজিং, দুটোই কাজ দেবে, মানে স্কিনটা শাইনও করবে, তার সাথে স্কিনটা বেশ হাইড্রেটও রাখবে আর ময়শ্চারাইজিং সফটও করবে স্কিনটাকে। একটা ক্রিমি টেক্সচার ইউজ করে নিচ্ছি সবার ফার্স্টে, যেটা আমি রেকর্ডেরও দেখালাম। তারপরে আমি স্প্রেটা ইউজ করে নেবো। ঠিক এরকম যখন হচ্ছে ফেসের ওপরে আমরা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবো একটু মোটা করে, তারপর দশ মিনিটের জন্য রেখে দেওয়ার পর তারপরে কিন্তু স্প্রে ময়শ্চারাইজার ইউজ করব। ময়শ্চারাইজার হচ্ছে ফেসের ওপরে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। ময়শ্চারাইজিং ছাড়া কিন্তু কখনোই মেকআপ করা পসিবল হয় না। আর যাদের ড্রাই স্কিন তাদের তো স্পেশালি ময়শ্চারাইজার দিতেই হবে। আর অয়েলি স্কিনের ক্ষেত্রেও ময়শ্চারাইজিং যাবে, কিন্তু অন্য ময়শ্চারাইজার যেরকম জেল বেসেস আছে, ওয়াটার বেসেস আছে, ময়শ্চারাইজিং ছাড়া কিন্তু মেকআপ বসে না, স্মুথ ফিনিশিংও আসে না। তারপর দেখো স্প্রেটা ইউজ করার পর আমি ঠিক হাত থেকে মিশিয়ে নিচ্ছি, অ্যান্ড মাঝখানে মাঝখানে আমার আরেকটা ফোন চলে আসছে ভিডিওর জন্য, তো বুঝতেই পারছো তোমাদের জন্য শর্টসও রেডি করতে হয়, কারণ কি বড় ভিডিও সবাই দেখতে চায় না, বোর হয়ে যায়। তো দেখো বোর হওয়ার কিছু নেই, যত দেখবে মেকআপ শিখবে, আর যত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে মেকআপের বিষয়ে আরও নতুনত্ব টেকনিক জানতে পারবে। গ্যারেন্টি দিয়ে বলবো তোমাদের সবাইকে, কোনো মেকআপ আর্টিস্ট এত ওপেনলিভাবে মেকআপের বিষয় বলবে না, তোমাদের ডিটেলসে শেয়ার করবে না। হ্যাঁ, হয়তো স্টেপ বাই স্টেপ একটা দুটো শেয়ার করতে পারে, কিন্তু বাকি কখনো কোনো সিক্রেট শেয়ার করবে না। আমি এখানে দু রকমের প্রাইমার ইউজ করছি, একটা স্ট্রোব ক্রিম প্রাইমার, যেটা প্রাইমারের প্রয়োজন হয় না, শুধু স্ট্রোব ক্রিম দিলে হয়। এর মধ্যে কিছু এক্সেস হাইলাইটিং দেওয়া রয়েছে, যেটা দেওয়ার পর ফেসটা ড্রাই হয়ে যায়। আর তারপর ফেসটা অয়েলি করার জন্য আমি কালার বারের একটা প্রাইমার ইউজ করে নিচ্ছি, কারণ ফেসটা এটা দেওয়ার পর খুব ড্রাই হয়ে যায়, আর অলরেডি ড্রাই স্কিন। তো আমি যেহেতু অয়েলি স্কিনেরও একটু প্রিপারেশন নিচ্ছি, কারণ কি গরমকাল, ড্রাই স্কিন, আর হচ্ছে ওর স্কিনটাও ড্রাই হয়ে যাচ্ছে, স্ট্রোব ক্রিম কিন্তু খুব অয়েলি স্কিনের জন্য একদম বেস্ট। তো এইটাও একটা প্রাইমারের কাজ করছে। আমার যেহেতু হাইলাইটিংয়ে একটু দরকার ছিল, তাই জন্য স্ট্রোব ক্রিম আমাকে ইউজ করতেই হতো। স্ট্রোব ক্রিমটাকে একটু ম্যানেজ করার জন্য আমি কিন্তু কালার বারে একটা স্মুথ ফিনিশিং প্রাইমার অ্যাপ্লাই করব। দেখো যেটা প্রথমে ইউজ করে নিয়েছি, তারপর টেন টু টোয়েন্টি সেকেন্ড করে হোল্ড করার পর কিন্তু নেক্সট প্রসেসে যেতে হবে। কখনোই step by step back to back back to back back to back যে কোনো কিন্তু ময়শ্চারাইজার, প্রাইমার বা ফাউন্ডেশন যে কোনো জিনিস কিন্তু ব্যাক টু ব্যাক ইউজ করা যায় না।
সবসময় একটু ভ্যারিয়েশন রাখতে হবে প্রোডাক্টের ওপর, আর সবসময় একটু গ্যাপ রাখতে হবে যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করার সময়। আর আরেকটা কথা বলবো, সব প্রোডাক্ট কিন্তু সবাইকে দেওয়া যায় না, সব রকমের ফাউন্ডেশন সবাইকে দেওয়া যায় না। এইগুলো কিন্তু এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট করতে হয়, এক্সপেরিয়েন্স হতে হয়, নিজেকে অলরেডি মেকআপের মধ্যে সবসময় রেখে থাকতে হয়। এটা না কি চলো একটা ভিডিও দেখলাম আর বাড়িতে করে নিলাম, এটা হয় না। তো ভিডিওর সাথে সাথে প্র্যাকটিস করাটা most of important. Most of important কেন বলছি, কারণ যদি তুমি পরীক্ষা দিতে যাও তাহলে পড়া না করে গেলে তো ফেল করবে। তো অবভিয়াসলি যখন তোমার প্র্যাকটিস ছাড়া তুমি যদি কোনো ক্লায়েন্টকে সাজাতে যাও তা দেখবে তুমি অলরেডি সাজাতে পারছো না, কোনো না কোনো একটা না একটা সমস্যা হবে। তো দেখো স্কিনটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তারপর আমি একটা ফার্স্ট বেস দিচ্ছি, এটা হচ্ছে ক্রাইলনেরই, যেহেতু ওর ড্রাই স্কিন আর অলরেডি গরমকাল, ড্রাই স্কিনের ক্ষেত্রে গরমকালে কোনো অসুবিধা হয় না, তাকে গরমকালে মানে উইন্টার প্রিপারেশনই নেওয়া যায় ফেসের ওপরে। আমি অয়েলি প্রসেস সব কিছু ইউজ করছি, আর স্কিন খুব ফেয়ার, তার জন্য আমি কোনো ডার্ক বা কোনো আদার্স কোনো শেড ইউজ করছি না। আমি F S twenty seven number shade করছি, ইউজ করছি ক্রাইলন সুপ্রা থেকে। তো ফার্স্ট বেস দেখো আমি ব্রাশ ব্রাশ দিয়ে অ্যাপ্লিকেশন করেছি যাতে তাড়াতাড়ি হয়, আর ছোটো ব্রাশ দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারো কিন্তু টাইমিংটা একটু বেশি যায়। তো ব্রাশ দিয়ে অ্যাপ্লিকেশন করার পরেও কিন্তু আমাদের ব্লেন্ডার ইউজ করতে হবে। আর ব্লেন্ডারকে একটাই কথা বলবো, ব্লেন্ডারই বিষয়, ব্লেন্ডার অবশ্যই ক্লিন হওয়া দরকার, আর ব্লেন্ডারকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্লেন্ডার ইউজ করবে। এটা না যে আগের দিনে ফাউন্ডেশন লাগা আছে ওর মধ্যে আমি ওটাই দিয়ে আরেকটা নেক্সট ডে ফাউন্ডেশন ইউজ করে নিচ্ছি। তো দেখো চোখের নিচে ভালো করে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি যাতে ব্লেন্ডিং প্রসেসটা ভালো হয়, আর আরামসে করতে হবে, এটা না হুটোপাটা করলে কিন্তু কাজ নষ্ট হবে আর দেখতে ভালো লাগবে না। অ্যান্ড then দেখো ওর ফেসটা এত সুন্দর লাগছে, এখনই একটা লেয়ারে এত সুন্দর লাগছে যে জাস্ট লুকিং লাগে ওয়াও। এবার দেখো আমি নেক্সট স্টেপে যাচ্ছি। দেখো কিন্তু ওর ফেসটা এই নেক্সট স্টেপে যখন যাচ্ছি তখন ফেয়ার হচ্ছে না ফেসটা, তখন কিন্তু ন্যাচারালি আছে। কারণ কি আমি প্রতিটা ভিডিওতেই বলেছি আমার ফেস আমি ফর্সা করতে চাই না, আমার ক্লায়েন্ট যেরকম আছে সেরকমই চাই, যাতে ওকে ওরকমই দেখতে লাগুক। আর এটা না বলুক যে যারা দেখতে আসবে বা যারা বিয়ের সময় গিফট নিয়ে আসবে যে বাবা এই মেয়েটাকে তো এরকম দেখিনি, এরকম লাগছে কেন, বা ফেসটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম চেঞ্জ চেঞ্জ করবে না, ফেস কখনো চেঞ্জ করবে না। কাস্টমারের ফেস কিন্তু সিম্পল হতে হবে, আর যাতে বুঝতে না পারুক যে অনেক মেকআপ করেছি, আর মেকআপও যাতে হয়ে যায়। তো দেখো সুন্দর করে আমি ফাউন্ডেশন বসিয়ে দিচ্ছি এরমভাবেই ফ্ল্যাট ব্রাশ দিয়ে ড্যাপ ড্যাপ করে বসাবে, বড় ফ্ল্যাট ব্রাশ থাকলে বেশি বেটার হয়। তো ভালোভাবে ফাউন্ডেশনগুলো সারা ফেসময় মাখিয়ে দেবো, আর তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে একদম বুঝে বুঝে ব্লেন্ড করব। দেখবে ভালো করে বেশি আলোতে দেখবে, অনেক সময় অনেক বেশি আলোতেও মেকআপ বুঝতে অসুবিধা হয়, তো একদম লাইটস অফ করে দেখবে, মানে একদম ঘুটঘুটে অন্ধকার নয়, যাতে উইন্টার থেকে মানে সরি জানলা থেকে উইন্ডো থেকেও যাতে যে সানরাইজ আসে বা সূর্যের আলো আসছে, এরকম এরকম একটা ঘরে তুমি লাইটস অফ করেও দেখতে পারো মেকআপটা।
আজকে একটু বেশি বকে ফেলছে, কেন কি সবার অনেক প্রশ্ন রয়েছে, অনেকেই আমাকে ইউটিউবে প্রশ্ন করে দিদি এটা কি করব, দিদি এটা থেকে কী হবে। তার জন্য ওই সমস্ত প্রশ্নগুলো যখন মাথায় আসে তখন বলতে থাকি আমি একেবারে, যাতে তোমাদের আর নেক্সট কোনো প্রশ্ন না থাকে। প্রশ্ন তো শেষ হয় না কখনো, তবুও ওই বিষয়ে কোনো যাতে যাতে আর কোনো কোয়েশ্চেন না থাকে। তো দেখো আমি হাইলাইটিংয়ের জন্য আমি বেশিরভাগ দেখবে হাইলাইটিং ফিঙ্গার ইউজ করি, কারণ যখন আমরা থার্ড লেয়ার দিই না তখন ফেসের ওপর কিন্তু অনেকটা ফাউন্ডেশন থাকে। এবার আমি চাই না যেটা ব্রাশে দিয়ে কোনো কনসিলার যখন আমরা অ্যাপ্লাই করব তখন ব্রাশে দিলে কিন্তু ফাউন্ডেশন যেটা সেকেন্ড ফার্স্ট ফাউন্ডেশন আছে ওটা কিন্তু রিটার্ন আসার আসার রিস্ক থাকে। তো দেখো মাঝখানে মাঝখানে আমার ফোনটা চলে আসছে রিলসের জন্য, কেউ কিছু মনে করো না প্লিজ। দেখতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি আশা করি দেখতে অসুবিধা হচ্ছে না, কারণ কি আমি প্রপারলিভাবেই আস্তে আস্তে করেই ভিডিও নিচ্ছি, আর তোমরা যাতে কোনো কিছু মিস যাতে না করো তার জন্য কিন্তু প্রপারলিভাবে নেওয়া আছে। এবার দেখো আমি এইটা কিন্তু আগে থেকে বলি, যেহেতু আমি creamy texture back to back হয়েছে তার জন্য একটু ড্রাই টেক্সচার করছি। এটা হচ্ছে ডার্মা থেকে আমি ডিএফডি নাম্বার শেড নিয়ে আমি হাইলাইটিং ফেসের ওপর করে দিচ্ছি, একটু ফেয়ার করছি। আর দেখো আমি কতটা আমি পুশ করছি ব্লেন্ডার, যেটাতে ফেসও ওর মুভ হচ্ছে, মানে একটু চেপে চেপে করতে হবে, তা না একদম গায়ের জোর দিয়ে কিন্তু করলে হবে না, কারণ ফেসের ওপর মেকআপ বসার বিনিময়ে যদি চলে আসে তাহলে কিন্তু প্রেস করাটা ভুল প্রসেস হবে বেশি। তো আমি যেহেতু ভিডিওটা স্পিড রয়েছে তার জন্য এরকম মনে হচ্ছে। তো তোমরা যদি মনে করছো হচ্ছে একটু রেস্ট করে ভিডিওটা দেখবে, যদি বুঝতে না পারো বারবার ভিডিওটা দেখবে, কারণ অনেক সময় হয় না মেকআপ ভালো করে বোঝা যায় না। আর আজকে একটা কথা বলবো, এই ভিডিওতে তোমরা কিন্তু আই মেকআপটাও দেখতে পারবে, তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। দেখো মেকআপটা সেট করে নেওয়ার পর চোখের নিচে যে লাল লালটা দিয়েছি, এই চোখের নিচে এটা একটা শ্যাডো ইউজ করেছি মেকআপ পাউডার দেওয়ার আগে। পাউডার দেওয়ার আগে যদি মনে হয় যে বেশি পাউডার পড়ে গেলে আবার অনেক সময় চোখের নিচে ব্রাশ ব্লেন্ড করা যায় না, তার জন্য আগে দিয়েছি। তো চলো যাই হোক, এবার আই মেকআপে যাচ্ছি। আই মেকআপে ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। আমি এখানেও ডার্মা থেকে D J two sorry D F D number shade নিয়ে অরেঞ্জ অরেঞ্জ শ্যাডো প্রথমে ইউজ করে নিচ্ছি। এটা হচ্ছে আমার ফার্স্ট ট্রানজেকশন। একটা লাইন্স ক্রিয়েট করছি, যেহেতু কাট ক্রিজ আই মেকআপ হবে, তো এরকম ছোট্ট ট্রানজেকশন ব্রাশ ইউজ করতে হবে আর সুন্দর করে লাইন ক্রিয়েট করতে হবে। যেহেতু আমি এখানে কাট ক্রিজ একটা আই মেকআপ করব, তার জন্য কাট ক্রিজ অনুযায়ী কিন্তু আমাদের শ্যাডো ইউজ করতে হবে। তো দেখো একটা ট্রানজেকশন ব্রাশ নিয়ে যেই ফার্স্ট যে ট্রানজেকশন হয়েছে ওটাকে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে সুন্দর লাগে আর যাতে দাগটা বোঝা না যায়। এবার আমি একটা হচ্ছে একটু ডিপ কালার নিলাম, একটু বেগুনি কালার নিয়ে আমি এইটাকে সেকেন্ড লাইনে দিলাম, কেন এরপর থেকেই কাট ক্রিজটা হবে, ঠিক বুঝে নিতে হবে। ঠিক কাট ক্রিজের জায়গায় কিন্তু লাইন ক্রিয়েট করলে হবে না, একটু ওপরে গ্যাপ রেখে করতে হবে। এবার দুটো কালারকে একসাথে মিশিয়ে দেওয়ার পরে একটা শেড তৈরি হয়ে গেল, আর বেশ ভালো লাগছে দেখতে, তাই না? লাইন্স তৈরি হয়ে গেছে। এবার আমরা কাট ক্রিজের জন্য আমার I ready রয়েছে। তো চলো এবার কাট ক্রিজ হবে।
কাট ক্রিজ করে নেওয়ার পরে তারপরের বেসটা আমি অবশ্যই বলবো, সবার সাথে শেয়ার করব। ফুল ভিডিও এটা আই মেকআপের একটা বেসও, বেসেরও আমি এইট্টি পার্সেন্ট ভিডিও দেখিয়ে দিয়েছি, কিন্তু আই মেকআপের এটা ফুল ভিডিও। এবার দেখো আমি এখানে সেম শেড নিয়েছি, এখানে আমি ডিএফডি নাম্বার শেড নিয়েছি। কাট ক্রিজের এরিয়াতে ভালো করে ক্রিজ লাইন করে নিচ্ছি। লাইন করে নেওয়ার পর আমি বিউটি ব্লেন্ডার দিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে ব্লেন্ড করব। অনেক সময় অনেকে কনসিলার দেওয়ার পরেও কিন্তু বিউটি ব্লেন্ডার দেয় না, কিন্তু এটা কিন্তু ভুল প্রসেস হবে। বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু আই মেকআপটাকে ভালো করে ব্লেন্ড করে বসিয়ে নিতে হবে কনসিলারটাকে। তারপরে কর্নারটায় একটু ফিঙ্গার দিয়ে স্মাচ করে নিতে হবে যাতে একটু মিশে যায়, যাতে দাগটা বোঝা না যায়। কর্নার দিকে দাগ বোঝা গেলে ব্রাইডালে তো অবভিয়াসলি ভালোই লাগবে না কখনো। আর এটা একটা রিসেপশন লুক করছি। এবার আমি একটা ফ্ল্যাট ব্রাশ ইউজ করছি কাট ক্রিজে। আর একটা কথা মাথায় রাখবে যে কাট ক্রিজের ওপরে যাতে ব্রাশের শ্যাডোটা যাতে না যায়, তাহলে কিন্তু খুবই বাজে লাগবে দেখতে, আর কাট ক্রিজটা তখন আর মনে হবে না। তো আমি প্রথমেই ইয়েলো ইউজ করছি, যেহেতু একটা রিসেপশন লুক করছি, একটা মানানসইয়ের ব্যাপার থাকে, তার জন্য নিজের মতন করে কালার ইউজ করছি। আর চোখের আই বলে আমি পিঙ্ক কালার ইউজ করছি। আর কি সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে না? এবার আমি পার্পল কালার ইউজ করছি চোখের বাইরের দিকটা, একটু কর্নারের দিকে। আর এটা এই ঠিক এই কালারটাকেই আমরা চোখের যেই ফিনিশিং লাইন আছে ওটার সাথে মিশিয়ে দেবো, যাতে দাগটা বোঝা না যায় যে ওখানে একটা দাগ হয়েছিল। আর ফাইনালি I মেকআপটা রেডি হয়ে গেছে। আর একটু ট্রানজ্যাকশন ব্রাশ দিয়ে চোখের কর্নারে মিশিয়ে দেবো। আর এবার আমি ল্যাশ গ্লু অ্যাপ্লাই করছি, যেটা ডাস্ট গ্লিটার গ্লু বলে। ওটাকে অ্যাপ্লাই করার পর আমি আমি ডাস্ট গ্লিটার অ্যাপ্লাই করেছি। এটা গ্লু ছাড়া কখনোই বসে না। এবার দেখো ফাইনালি I মেকআপটা রেডি হয়ে গেছে। আমি এখানে লাইনার ইউজ করেছি, কিন্তু শ্যাডো থেকে লাইনার নিয়েছি, মানে শ্যাডো থেকে ডাস্ট ব্ল্যাক নিয়েছি, ওটা দিয়ে লাইন ক্রিয়েট করেছি। এবার হাইলাইটিংয়ের প্রসেস তো প্রত্যেকে জানো, ভিডিওটা একটু স্কিপ করে দিয়েছি কারণ ডেলি ডেলি একই একই রকমের প্রসেস আমার দেখাতে ভালো লাগে না। আর তোমরা সবাই আমার ভিডিও দেখো, যারা যারা কন্টিনিউ দেখো তারা কিন্তু জানবে যে আমি কীরকম হাইলাইটার ইউজ করি, কীরকম প্রসেসে হাইলাইটার ইউজ করছি। এবার দেখো আমি আইব্রোস করে নিচ্ছি, আইব্রোসটা করা বাকি ছিল তো আইব্রোসটা করে নিচ্ছি। ওর অলরেডি খুব সুন্দর আইব্রোস, তবুও খুব ব্ল্যাক আইব্রোস থাকলে লাইনগুলো ম্যানেজ করবে, কারণ ওটা প্রপার পুরো ব্রাউন শেড দিলে পারে কিন্তু বেশি মোটা লাগে, তার জন্য লাইন্সের দিকে ফোকাস রাখবে। তো লিপস্টিক লাগিয়ে দিচ্ছি। লিপস্টিকের ভিডিওটা কারোর সাথে অত শেয়ার করি না, কারণ একটা লিপস্টিকের সিম্পল প্রসেস আমি শেয়ার করতে চাই না, এটা একটা সবাই পারে। আর একটা কথা বলবো, লিপস্টিকের মধ্যে যদি কোনো ক্রিয়েশন করি তাহলে হয়তো সেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করি যে লিপস্টিকটা কী কালার, কীভাবে বানালাম কালারটাকে, আর আদারওয়াইজ আর কোনো কিছু করি না। এবার চলো, সবাই বলে দিদি জুয়েলারি পরানো ভিডিওটা একটু দাও, জুয়েলারি পরানো ভিডিও দাও, তো জুয়েলারি পরানো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি।
আর আমি স্ক্রিনেও দেখ বলছি মাঝখানে, কেন কি আমার দুটো তিনটে ক্যামেরা চলে, তার জন্য কখনো কোনো ক্যামেরাতে ভয়েস দিতে হয়, তার জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রে কথাও বলতে থাকি, কাজও করতে থাকি। তো ফাইনালি আমার মডেল রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো এই রিসেপশনের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করবে। আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও কী কী ভিডিও দেখতে চাইছো কমেন্ট করো।